আসসালামু আলাইকুম। নতুন পর্বে স্বাগতম। নতুন পর্বটি মূলত ডিমের চর নিয়ে, অর্থাৎ কটকা থেকে ডিমের চর যাওয়ার যে প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য সেটি মূলত তুলে ধরবো আজকের এই ছোট্ট পর্বটিতে। তো চলুন শুরু করি। সুন্দরবনের মধ্যে দিয়ে, অর্থাৎ কটকা থেকে গভীর সুন্দরবনের মধ্যে দিয়ে এক খালের মধ্যে দিয়ে আমরা ছুটে চলেছি ডিমের চরের উদ্দেশ্যে, যেটি সমুদ্র এবং নদীর মোহনায় অবস্থিত। মোহনাতে কিভাবে নদীর পানি সমুদ্রের পানিতে মিশেছে এটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে ডিমের চর সমুদ্র সৈকত।
অপূর্ব এই ডিমের চর দেখতে দেখতে এখানে সূর্যাস্ত খুব ভালো মতোই উপভোগ করা যায়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ডিমের চর পর্বটি শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।